বিসমিল্লাহির রহমানির রহিম। এই এটা হইলো পাঁচ কাঠা জায়গা, বুঝছেন? এই দেখেন পাঁচ কাঠা একটা জায়গা, খুব সুন্দর চতুর সাইড বাউন্ডারি করা, পুরা পাঁচ কাঠা জায়গা আছে না, বাউন্ডারি টু বাউন্ডারি। এই দেখেন, দেখছেন? এই যে বাউন্ডারি, এই যে দেখছেন বাউন্ডারি করা। এই যে এই যে পাশে বড় বড় বিল্ডিং, এই যে দেখেন পাশে বড় বড় বিল্ডিং, একবারে জায়গার মধ্যে রাস্তা। এই যে চতুর সাইড বাউন্ডারি করা, এই দেখছেন? এই যে জায়গা, এই যে ফোলাফান না ব্যাডমিন্টন খেলে। এই যে দেখেন এই জায়গাটা দুইটা রাস্তা, দুই দিক দিয়ে রাস্তা, রাস্তা হচ্ছে দুইটা, মেন রোডে উঠে দুইটা রাস্তা। এই দেখেন এই যে একটা রাস্তা, এই দেখেন কত বড় রাস্তা, দেখছেন? এই যে রাস্তা, এই যে দুইটা রাস্তা মেন রোডে উঠার। এই যে রাস্তা, এই যে একটা রাস্তা, আর এই যে একটা রাস্তা, এই যে হলো পুরা জায়গা। এই দেখেন ফাঁস ফাঁস কাটা পুরা জায়গা সুন্দর, বাড়ি করবেন, বাড়ির উপযুক্ত একটা সাথে এই যে বাড়িঘর সব, এই দেখেন না বিল্ডিং সব বাড়িঘর, এই যে বাড়িঘর সব জমিনের লগে বাড়িঘর সব বড় বড় বিল্ডিং, দেখছেন? খুব সুন্দর। এই জায়গাটা হলো একত্রিশ নং ওয়ার্ড, দক্ষিণ খান মৌজা, হ্যাঁ, গাজীপুর মহানগর। খুব সুন্দর। এই দেখেন এই যে দশ ফিট রাস্তা, আট ফিট রাস্তা, ঘরে ঢুকার আট ফিট রাস্তা, মেন রোডের থেকে ডাইরেক্ট রাস্তাটা আসছে। এই একটা রাস্তা, এই একটা রাস্তা, দুইটা, আর সেই পাশে একটা রাস্তা, এই তিনটা রাস্তা আছে। দেখার মতো জায়গা, খুব সুন্দর। যদি কারো ইচ্ছুক হয় তাহলে যোগাযোগ করতে পারেন।